তো বন্ধুরা, সরস্বতী পুজোর এটা আমাদের দ্বিতীয় ভিডিও। তো আমরা বলেছিলাম যে জু ঘুরতে গেছিলাম ইকো পার্কের জুতে। তো জুতে ঘোরার পরে তো খুব খিদে পেয়ে গেছিলো সন্ধেবেলায়। তো কী খাওয়া যায় কী খাওয়া যায়, ডায়মন্ড প্লাজা একটু ঘোরাঘুরি করার পরে তারপরে একটুখানি ডায়মন্ড প্লাজার মধ্যে কেএফসি ছিল, ওখানে আমরা ঢুকে পড়েছি। তো আমরা অনলাইনে ওখানে স্ক্রিনে খাবার অর্ডার দিয়েছিলাম। কীভাবে দিয়েছিলাম তো তোমাদেরকে একটু প্রসেসটা জানালাম। তো আমি আগে কখনো এইভাবে খাবার অর্ডার করিনি, সেই জন্য ভাবলাম যে এটা আমার কাছে বেশ ভালো লেগেছে জিনিসটা, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আমার নতুন লেগেছে জিনিসটা, তাই শেয়ার করে নিলাম। অনলাইনে এমনি খাবার অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু এইভাবে স্পটে বসে স্ক্রিনে অর্ডার দিয়ে নাম্বার দিয়ে খাবার নিয়ে আসা এটা প্রথমবার, তাই জন্য শেয়ার করলাম, আর কিছুই না। তো এই দেখো, আমরা চিকেন রোল নিয়ে নিয়েছিলাম তিনজন, আর অদ্রিজা নিয়ে নিয়েছিল চিকেন বার্গার। তো দাম অনুযায়ী না খেতে আমার খুব একটা ভালো লাগেনি। আমার ওই বাংলা রোল, মানে যেগুলো আর কি বাইরে দোকানে বানায় নর্মাল, সেগুলো ভালো লাগে। তো তারপরে নিয়ে নিয়েছিলাম আমরা মোমো, তিন রকমের মোমো নিয়েছিলাম। এটা হচ্ছে তোমার মশালা মোমো কিছু একটা সামথিং হবে, চিলি একটু ঝাল আছে, গ্রেভি দেওয়া আছে। আর নিয়েছিলাম গন্ধরাজ মোমো আর চিকেন স্টিম মোমো। তো তিন রকমের মোমো নিয়েছিলাম, আগে দুটো খেয়ে নিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। তো লাস্টে ভাবলাম যে না, এটার একটু ভিডিও করে নিই। তো সব থেকে বেশি এটাই খেতে ভালো ছিল। তো এই যে অদ্রিজা তো পুরো গায়ে জামায় মাখিয়ে নিয়েছিল খাবারটা, ওর ভীষণ ভালো লেগেছিলো খেতে, ওর বাবারও ভীষণ ভালো লেগেছিলো, প্রত্যেকেরই ভালো লেগেছিলো। সব কটা মোমোর থেকে এই মোমোটা বেস্ট লেগেছিলো। তো তারপরে ওই দেখো অদ্রিজা কিছু বলতে চাই, শুনে নাও।
বন্ধুরা, সত্যি আমার মোমোটা কিন্তু ভালো লেগেছিল, সবাই খেয়েছিল, সবারই ভালো লাগবে আমি জানতাম। যারা খাবে তারা ভিডিওতে লাইক করবে, যারা খাবে না তারা সাবস্ক্রাইব করবে।
আচ্ছা, তো তারপরে ওই মোমোটা খাওয়ার পরে খুব ঝাল লেগে গেছিলো। তো আমরা একটা মঞ্জনিসে ঢুকে গেছিলাম। তো মঞ্জনিসে গিয়ে অদ্রিজাকে বললাম কী খাবে তুমি পেস্ট্রির মধ্যে? তো ওর তো সেই চকো চিপস, ওর বাবার আর ওর চকো চিপস ছাড়া আর কিছু নেই। তো আজকে দেখলাম যে না, স্ট্রবেরি একটা নিল, যাক ভালো লাগলো, সবসময় একই রকম খেতেই যেত। ওর বাবার সে চকো চিপসই। তো আমার খাওয়ার মতন আর জায়গা ছিল না, প্রচুর খেয়ে নিয়েছিলাম। দীপায়নদা একটা রোল টাইপের কিছু নিয়েছিল, তো আমি নেবো না, তবুও আমাকে জোর করে একটা কেক।